নতুন টব, নতুন গাছ আর বাগানে রুবি নেকলেস নিয়ে বসেছি আজকে। ওদের সম্পর্কে কিছু বলবো এবং ওদেরকে নতুন মিডিয়াতে দিব। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিয়েছি রুবি নেকলেস, আর এই রুবি নেকলেসের একটা ডাল আমাকে এক বড় আপু দিয়েছিল, আর সেই ডাল থেকেই কিন্তু মাশাআল্লাহ গাছটা এখন বেশ বড় হয়েছে। আর এই রুবি নেকলেসের ডাল থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করা যায়। ছোট্ট একটা ডাল হলেই কিন্তু চারা হয়ে যাবে খুব সহজে। আর রুবি নেকলেস অনেকটা সাকুলেন্ট জাতীয় গাছ, এই জন্য ওর মিডিয়াটাও সাকুলেন্টের মিডিয়া হলে বেশি ভালো হয়। তবে আমি যখন ডালটা হাতে পেয়েছিলাম তখন কিন্তু আমি নর্মাল মিডিয়াতেই ডালটা বসিয়ে রেখেছিলাম। আর আপনারাই দেখেন যে কি সুন্দরভাবে সেই নর্মাল মিডিয়াতেই গাছটা গ্রো করেছে। তো আমি আজকে যে মিডিয়াটা নিয়েছি এখানে কিছুটা আমি সাকুলেন্টের মিডিয়ার মতো করতে চেয়েছি, তবে একদম সাকুলেন্টের মতো করিনি। মিডিয়া হিসেবে নিয়েছি মাটি, মোটা বালি, ছাই, কিছুটা কয়লা আর ভার্মি কম্পোস্ট। আর টবের নিচে যেন অবশ্যই একটু ছিদ্র থাকে পানিটা সহজেই বের হয়ে যাওয়ার জন্য, কারণ রুবি নেকলেস বেশি পানি সহ্য করতে পারে না, বেশি পানি হলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যেতে পারে। আর সকালবেলা এবং বিকেলবেলা দুই ঘন্টা দুই ঘন্টা করে রোদ পেলেই গাছটি কিন্তু খুব সুন্দরভাবেই বেড়ে ওঠে। এরপর আমি নিয়ে নিচ্ছি, এখানে হলো আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম চন্দ্রমল্লিকা। আর এই চন্দ্রমল্লিকাগুলো দেখেন কি সুন্দর ছোট ছোট চারা আছে। আপনারা যখন চারা কিনবেন তখন খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন এরকম ছোট ছোট চারা থাকে, সেই সাথে একদম ফুল যেন ফুটে না থাকে, শুধু কলি থাকে। এরকম গাছ আনলে আপনার বাগানে অনেক দিন ফুল ফুটে থাকবে। শীতের ফুল গাছগুলো আমরা যখন নার্সারি থেকে নিয়ে আসি অনেকেই ভাবি যে প্যাকেটটাতে আছে সেভাবেই আমরা রেখে দিই, কারণ ভাবি যে এই গাছটা তো কয়দিন পরে নষ্টই হয়ে যাবে, ওকে আর নতুন করে টবে কি দিব। কিন্তু নার্সারি থেকে আমরা যখন গাছ নিয়ে আসি সেই মিডিয়াতে কিন্তু কিছুই থাকে না, বালু মাটির মধ্যে গাছগুলো লাগানো থাকে, যার কারণে আমরা যখন বাসায় নিয়ে আসি কিছুদিনের মধ্যেই গাছটা কিন্তু একটু শুকিয়ে যায় আর মরা মরা হয়ে যায়। নতুন মিডিয়াতে যখন দিব তখন কিন্তু গাছটা অনেক সুন্দর সতেজ থাকে এবং বছরের পর বছর কিন্তু বাগানে থেকে যায়। এই যে এখন আমি এই চন্দ্রমল্লিকাগুলো নতুন মিডিয়াতে দিব। আর মিডিয়া তৈরি করে নিয়েছি মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, কিছুটা গোবর সার আর সামান্য একটু মোটা বালু, আর সেই সাথে কিছুটা ফাঙ্গিসাইডও দিয়েছি, কারণ ফাঙ্গিসাইড না দিলে কিন্তু গাছে ফাঙ্গাস ধরে যেতে পারে, তখনও গাছটা মরে যাবে। আর বেশি পানি যেহেতু সহ্য করতে পারে না চন্দ্রমল্লিকা, এই জন্য টবের নিচে অবশ্যই একটু ছিদ্র করে নিতে হবে। নার্সারি থেকে আনার পর যে মাটিটা আছে গাছের সাথে, সেই মাটিটা যতটুকু সম্ভব ছাড়িয়ে নিতে হবে, কারণ ছাড়িয়ে না দিলে আমি যে নতুন মিডিয়া দিব সেই মিডিয়াটা কোথায় দিব। এই তো সব মাটিগুলো কিন্তু আমি ছাড়িয়ে টবে বসিয়ে দিয়েছি। এখানে একটু বড় টবে নিয়েছি আর এখানে আমি দুইটা চন্দ্রমল্লিকা গাছ বসিয়েছি। এখন আমার বানানো যে মিডিয়া আছে সেই মিডিয়াটা আমি চারপাশ দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। এই মিডিয়াটা দেওয়ার পর কিন্তু পানি দিয়ে দিব এবং পানিটা এমনভাবে দিব যেন পানিটা একদম বের হয়ে যায়। আর যদি বের নাও হয় অল্প অল্প করে সকাল বিকাল দিব। আর শীতের দিন এখন কিন্তু পানি একটু কম দিলেই চলে। অবশ্যই নার্সারি থেকে গাছ আনার চার পাঁচ দিন পর কিন্তু আমরা এটা নতুন মিডিয়াতে দিব, সাথে সাথে দিব না। এই কয়েকটা জিনিস যদি মানা যায় তাহলে কিন্তু গাছগুলো মরবে না এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এই তো আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।